আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পোশাক লাগবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই আকর্ষণীয় চারটি ডিজাইনের zum zum Swiss কটন, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা এবং ফ্রি সাইজ বডি, অনেক বড় জামা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে। একই ডিজাইন কিন্তু চারটি ভিন্ন কালারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় zum zum Swiss কটন। আমরা একটু জমজমের লোগোটি দেখিয়ে দিই। zum zum digital swiss কটন, খুবই চমৎকার একটি জামা। আমরা প্রথমে জামাটি দেখব। এটা হচ্ছে জামার নেক পোর্শন। এখানে এটা গলার অংশটা খুবই সুন্দর এবং আমরা যদি একটু ডিজাইনটা দেখাই, ফুলগুলা খুবই সুন্দর ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা আছে, দেখতে খুবই চমৎকার। বেশ চওড়া জামা, অনেক চওড়া, চাইলে গোল জামা বানানো যাবে। আমরা একটু নিচে দামানের কাজটা দেখাই দিই। এখানে অনেক সুন্দর দামানের অংশ দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে, অনেক চকচকে প্রিন্ট, সামনে এবং পিছনে দুই দিকেই ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে পেছনের অংশটা অনেক বড় বড় ফুল দেওয়া আছে এবং অনেক সুন্দর আকর্ষণীয় ডিজাইন করা আছে পেছন দিকেও, খুবই সুন্দর দেখতে। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিই। এখানে হাতার কাপড়টাও দেওয়া আছে, অনেক বড় হাতার কাপড়, খুব সুন্দর করে ফুল স্লিভস বানানো যাবে। zum zum Swiss কটন, কাপড়টা বেশ সফট, হ্যাঁ একদম সফট, আরামদায়ক একটা কাপড়, অনেক সফট, খুবই সুন্দর। আমরা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সাথে নামাজি একটি দোপাট্টা থাকছে, অনেক বড়, আড়াই হাত বাই পাঁচ হাত দোপাট্টা, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজিটাল প্রিন্ট করা আছে, পুরো ওড়না বক্স করা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ, অন্যরকম সুন্দর ডিজাইনের ডিজিটাল থ্রি ডি প্রিন্ট করা। প্রিন্টগুলো কিন্তু একদম জীবন্ত, হ্যাঁ মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই সুন্দর zum zum কালেকশনগুলি। খুবই আকর্ষণীয় কালার এবং প্রিমিয়াম কাপড়, হান্ড্রেড পারসেন্ট পিওর কটন, অনেক সফট, পরে মজা পাবেন। এবং সাথে থাকছে আড়াই গজ পায়জামার কাপড়। আমরা দ্বিতীয় জামাটি দেখব, অনেক সুন্দর আকর্ষণীয় একটি জামা। এই হচ্ছে জমজমের আরেকটি কালার, খুবই অসাধারণ একটি অলিভ কালারের মধ্যে খুবই জোস একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট করা। মাত্র নয়শো নিরানব্বই মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই অসাধারণ এই জামাটি। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এটা নেক পোর্শন, অনেক বড় ফ্রি সাইজ জামা, যে কোনো সাইজের মানুষ পরতে পারে। একটু দামানটা দেখিয়ে দিচ্ছি, এটা দামানের অংশ। আর এটা হচ্ছে স্লিভস, আমরা ফ্রন্ট সাইডে যেহেতু স্লিভসটা দেওয়া আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে স্লিভসের অংশ, ফুল স্লিভস, এটা হচ্ছে ফুল স্লিভস, এখান থেকে স্লিভস, এটা অনেক সুন্দর। আমরা জামার ব্যাক সাইডটা দেখব। এটা হচ্ছে জামার ব্যাক সাইড, অনেক সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, এটা আমরা এখন দোপাট্টাটা দেখব। অনেক সুন্দর একটি ম্যাচিং নামাজি দোপাট্টা, আড়াই হাত বাই পাঁচ হাত। জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু অসাধারণ একটি ডিজাইন দেওয়া এবং সাইডে বক্স করা আছে। যে এত সুন্দর অরেঞ্জ কালার দেওয়াতে বেশ ফুটেছে দোপাট্টাটা। এত সুন্দর একটি বড় দোপাট্টা মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সাথে থাকছে আড়াই গজ পায়জামার কাপড়। এবার আমরা পরের জামাটা দেখব। অনেক সুন্দর গোলাপি কালার একটি জামা। এটা হচ্ছে জামাটি ফ্রন্ট সাইড দেখবো আমরা প্রথমে। খুবই চমৎকার একটি ডিজাইন। জামার ফ্রন্ট সাইডটি অনেক সুন্দর পিঙ্কিশ একটি colour, three D digital print করা আছে। এটা হচ্ছে নেক পোর্শন এবং দামানটা দেখেন, জাস্ট দামানের কাজটা দেখেন, সুন্দর একটি লাল সুইট রেড, চেরি রেড বলতে পারেন। চেরি রেডের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে, খুবই আকর্ষণীয়। এবং এটি হচ্ছে জামার স্লিভসের অংশটা, এই যে দেখতে পাচ্ছেন লোগোটা দেখিয়ে দিই, zam zam digital Swiss cotton, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসের অংশটা, ফুল স্লিভস বানানো যাবে, অনেক বড় অংশ দেওয়া আছে। মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ফুল cash on delivery নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স পে করতে হবে না। আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি ইনবক্স করলেই আমরা অর্ডার কনফার্ম করে দেবো, প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন, এরপরে আপনি টাকা দিতে পারবেন। এটা হচ্ছে জামাটির ব্যাক সাইড, অনেক সুন্দর ডিজিটাল থ্রি ডি প্রিন্টেড ফুল করা আছে পুরো ব্যাক জুড়ে এবং নিচের দিকেও সামনের মতো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টেড ডিজাইন করা আছে। জামাটি বেশ বড় এবং ফ্রি সাইজ। এবার আমরা দোপাট্টাটি দেখব, সাথে থাকছে অবশ্যই একটি পাঁচ হাত বাই আড়াই হাত নামাজি দোপাট্টা, খুবই সুন্দর আকর্ষণীয় অনেক বড় নামাজি দোপাট্টা। দেখেন জাস্ট কাজগুলো দেখেন, খুবই চমৎকার ডিজাইনের পুরো ওড়না বক্স করা আছে, অনেক সুন্দর। এই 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 পাশে ডিজাইনটা কিন্তু নেকের সাথে ফ্রন্ট সাইডটা ম্যাচ করে দেওয়া আছে, অনেক সুন্দর মাঝখানের এটা। এবং বর্ডারের কাজগুলো দেখেন এত সুন্দর করে ডিজাইন করা, জাস্ট এক কথায় ওয়াও। এবং সাথে থাকছে আড়াই গজ পায়জামার কাপড়, এটা কিন্তু সুতি কাপড়, অনেক মজা পাবেন পরে। এবার আমরা পরের এবার আমরা পরের ড্রেসটি দেখবো, অনেক সুন্দর একটি কালার, খুবই আকর্ষণীয়। জমজমের ড্রেস মানেই হচ্ছে সবচেয়ে হাই ডিমান্ড। এগুলো আসলে পাওয়াই যায় না, অনেক মুশকিল, আনার আগেই সব সেল হয়ে যায়। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক হাই ডিমান্ডের জামা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইন করা এবং দামানেও অনেক সুন্দর কাজ করা, দামানে অনেক সুন্দর কাজ করা আছে এবং নেক পোর্শনে অনেক সুন্দর। জামার ফ্রন্ট সাইড বেশ চওড়া জামা, ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষ পরতে পারবে। মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্লিভসের অংশটা দেখিয়ে দিই, স্লিভসের অংশটা দেখিয়ে দিই। এটা হচ্ছে স্লিভসের অংশ, অনেক বড় কাপড় দেওয়া আছে, ফুল স্লিভস বানানো যাবে, খুবই সুন্দর দেখতে। আমরা যেমন ব্যাক সাইডটা দেখব, জামার ব্যাক সাইডটাতেও অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর দেখতে। নিচের দিকেও ফ্রন্টের মতো ডিজাইন করা আছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের। এবং আমাদের প্রতিটা জামার সাথেই কিন্তু একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, প্রিন্ট গ্যারান্টি থাকবে, ইনশাল্লাহ রং উঠবে না। এবার আমরা দুপাট্টাটি দেখব, অনেক সুন্দর নামাজি দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু অনেক সফট, হ্যাঁ এটা কিন্তু প্রচুর সফট। আমি এটা মেলছি তাই আমি বুঝতে পারছি হাতে দিয়ে যে এটা কত সফট একটি দুপাট্টা। জাস্ট ডিজাইনটা দেখেন, কালার কন্ট্রাস্টটা দেখেন, চারপাশে বক্স করা আছে এবং অরেঞ্জ কালারের একটা বর্ডার করা আছে, দেখতে খুবই আকর্ষণীয়। আমরা নিচের অংশটাও দেখি, অনেক সুন্দর ডিজাইনের থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, হ্যাঁ একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, রং নষ্ট হবে না। খুবই সুন্দর একটি নামাজি দুপাট্টা ম্যাচিং এবং প্রতিটা জামার সাথেই কিন্তু থাকছে আড়াই গজ পায়জামার কাপড়, একশো পার্সেন্ট পিওর কটন, হ্যাঁ খুবই আরামদায়ক। তো এই ছিল আজকে আমাদের zumzum-এর আকর্ষণীয় চারটি ডিজাইন, খুবই সুন্দর, এক একটি থেকে এক একটি। আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব। তো পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলকে লাইক দিয়ে ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন আর একটি লাইক দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে পারেন। এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।